সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই দানবীয় উঁচা লম্বা উচ্চতার গরুটি ১ লক্ষ ৩০ হাজার টাকা দাম উঠেছে এবং যে বিক্রি করবে গরুর ব্যাপারী সে ১ লাখ ৪০ হাজার দাম বলে দিয়েছেন। ১ লাখ ৩০ এবং ১ লাখ ৪০-এর মধ্যেই দর কষাকষি চলতেছে, যা আমরা একটু দেখানোর চেষ্টা করি। মা হাটের একটি গরু
এটা দিবি কি? বললে তোর লোক আমি কথা বলবো।
আমি মিথ্যে কথা কইয়ে কোনো
একটু
আমি মিশা কথা একেবারে এই তোর কাছে হাসা কথা কইয়া দিলাম, যাও।
ব্যবসা করি না, লস আছে এখনো 4000।
আচ্ছা হইল দিলে আমি ওইটা নিয়ে যেতাম না।
যা দেখি আসলাম
কি কি ব্যাপারী সাহেব ১ লাখ ৩০-এ দিবেন না?
জি
হয় না?
5000 লস আছে এখন,
১ লাখ ৩০-এ ৫,০০০ লস আছে।
5000 লসে আছে। গরুটা এই জায়গায় এনে 35 পড়ন পড়ে আছে।
ও আচ্ছা, কি কাকা
আমি
একেবারে কই হালাইছি, আমার পুঁজিটা আছে তাসেন কম আমি।
১.৩০ বাজেটের মধ্যে আপনি বলছেন ১ লাখ ৩০ না?
হ্যাঁ, তাও ৫,০০০ টাকা হালত করতে হবে হাসিলের লিগা। কেন বাপু আমি ওই তোমার কাছে মিশা কথা কম কিনলি?
না ঠিক আছে কথা,
আর গরু আপনার সেরকম না,
আমি সব কিনা গরু আমার, আমি 2000 3000 করে লাভ হলে গরু ছেড়ে দেবো, কেন
মানে
কেন গরু সেরকম না।
লসে বেচতে যাবো এত তাড়াতাড়ি? না
না সেটা ঠিক আছে।
গরুর অত একটা মাংস হইব না।
তারপরে দেখেন নিয়া বিসমিল্লাহ করে আটের প্রথম গরুটা আপনার দ্বারা বিক্রি হয় কি না,
না না, বিসমিল্লাহ করে প্রথম বিক্রি যদি লসে, প্রথমে লসেই আমি গরু বিক্রি করি তাহলে তো আমার সব গতি লস যাবে।
তাই না?
গরুর একটা সাইজ আছে কিছু।
কারণ হ্যাঁ মোটামুটি নেওয়ার লিগে দাম কইছিল
ও গরুটা কয় টাকা বেশি এর পরে
অল্প কিছু হয়ে যদি অল্প কিছু
কাছাকাছি।
দেখবেন, ও গরুটা আমি 45ই বেচবানে।
ছাড়তাম না, নিয়ে যেতাম।
দর্শক দেখতেই পেলেন যে ব্যাপারী এবং যে গরু কোরবানি দিবে ওনাদের মধ্যে দর কষাকষি হচ্ছিল। যে ব্যাপারী সে কিন্তু এই গরুটি একদম ১ লাখ ৪০ হাজার দাম বলেছেন এবং যে গরুটি কোরবানি দেওয়ার নিয়ত করেছেন এবং এই গরুটি ক্রয় করবেন সে ১ লাখ ৩০ হাজার দাম বলেছে।